শীতের সবজি মানে অন্যরকম এক ভালোবাসা, তাই না? ফুলকপি আলু প্রথমত ভেজে নিচ্ছি, সেই সাথে তেলাপিয়া মাছটাও ভেজে নিচ্ছি। আজকে না ফুলকপি আলু শিম টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। শীতের সবজি মানে অন্যরকম এক ভালোবাসা, তাই না? শীতের সবজি নিরামিষ বা মাছের ঝোল যেইভাবে রান্না করেন না কেন অনেক বেশি টেস্টি হয়। তো আজকে আমি শীতের সবজি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। এর জন্য আমি এখানে শিম, নতুন আলু, তারপর হচ্ছে ফুলকপি, টমেটো সব কিছু নিয়েছি। তো এইগুলো আমি যেটা করতেছি রেগুলার কাট করে কেটে নিচ্ছি। নর্মালি মাছের ঝোলের জন্য যেভাবে কাটে ঠিক ওইভাবেই কেটে নিচ্ছি। তো এই যে শিমগুলো অলরেডি কাটা হয়ে গিয়েছে, সেই সাথে ফুলকপিটাও আমি কেটে নিয়েছি। এরপর যেটা করব, নতুন আলু নিয়েছি। আলু খুব বেশি একটা পছন্দ করি না, তাই অল্পই নিলাম। আর এই যে ফুলকপি যে ডাঁটা আছে না, এটা আমার খুবই ভালো লাগে, তাই এটাও নিয়ে নিচ্ছি। সেই সাথে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলোও কেটে নিচ্ছি। আসলে রান্নার আগে কাটাকাটির ঝামেলাগুলো শেষ করে নিলে আমার কাছে মনে হয় রান্নার মধ্যে কোনো প্রকার বিরক্তি লাগে না। যাই হোক, মাছগুলো পিসেস করে নিয়েছি আর সব কিছু ক্লিন করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি যেটা করব, ফুলকপি আর নতুন আলুটা একটু তেলের মধ্যে ফ্রাই করব। আমার কাছে মনে হয় এগুলো একটু তেলের মধ্যে ভেজে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয়। তবে আপনাদের কাছে ভালো লাগলে রান্না করতে পারেন, আর না ভালো লাগলে স্কিপ করতে পারেন। যাই হোক, আমি যেটা করতেছি এই ফুলকপি আলু এগুলো একটু সুন্দর করে দাগ কাটা করে ফ্রাই করে নিচ্ছি। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর সবগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করা মাছের পিসেসগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে না এই তেলাপিয়া মাছ একদমই ভালো লাগে না, তবে আজকে কেন জানি মনে হচ্ছে ফুলকপি, আলু, শিম, টমেটো দিয়ে এই তেলাপিয়া মাছের একটা ঝোল রান্না করি। অন্যদিকে একটা হাঁড়ির মধ্যে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সফট হয়ে আসলে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ ওইগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাও এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। প্রতিটা মশলা আমি আমার টেস্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করছি। একটু পানি দিয়ে দিচ্ছি, নয়তো মশলা পুড়ে যাবে। এরপর যেটা করব, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর সুন্দর করে কষানো হয়ে গেলে ওই যে আগে থেকে কেটে রাখা শিম আর হচ্ছে ফুলকপি ডাঁটা ওইগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নর্মালি এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর হচ্ছে আলু দুইটাই আমি একসাথে দিয়ে দিচ্ছি।
এবার শুধু এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে সবজিটা। আর আমি খুব ভালোভাবে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর একটু পরপর ঢাকনা খুলে এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার যেটা করব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আজকে যেহেতু ঝোল তরকারি রান্না করব তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ এটা সময় নিয়ে রান্না করতে হবে। ফুলকপি আলু ভেজে রান্না করার জন্য ফুলকপির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। যাই হোক, টমেটো তারপরে কাঁচামরিচ ফালি এগুলো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। তারপরে মাছ ভাজা যে পিসেসগুলো ছিল ওইগুলোও দিয়ে দিচ্ছি। এবার শুধু সুন্দর করে রান্না করব। একটা পর্যায়ে না আমার মনে হলো কি যে ঝোলের তরকারি কড়াইয়ের মধ্যে রান্না করলে ব্যাপারটা ভালো লাগতেছে না, তো চুলা রাসটা বন্ধ করে আমি সোজা একটা হাঁড়ির মধ্যে তরকারিটা ঢেলে নিচ্ছি। তো এই যে ঝোলের তরকারি হাঁড়িতেই মানায়, তাই না? কড়াইয়ের মধ্যে ব্যাপারটা জানি কেমন কেমন লাগে। তো আমি এবার এই হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি, এবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ফাইনালি মনে হচ্ছে হাঁড়ির মধ্যে ঝোলের তরকারিটা পারফেক্ট। তো যাই হোক, লাস্ট পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা কুচি দেওয়ার পরেই মনে হয় রান্নাটা একদম পারফেক্ট হয়। তো সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। এই পর্যায়ে না এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। এখন না সবার ঘরে ঘরে এমন শীতের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করা হবে আর লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি দেওয়া হবে, তাই না? যাই হোক, ফাইনালি কিন্তু আমার রান্নাটা ডান। আর এই কালারটা দেখেন কত সুন্দর হয়েছে না, দেখতে যতটা ইয়াম্মি লাগতেছে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। গরম গরম তরকারি রান্না ডান। এবার গরম গরম ভাত নিয়ে নিচ্ছি রাইস কুকার থেকে। আমি আমার প্লেটের মধ্যে গরম গরম ভাত সার্ভ করতেছি, সেই সাথে হচ্ছে শীতের সবজি দিয়ে ফুলকপি, নতুন আলু, শিম, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। মানুষ রুই মাছের ঝোল রান্না করে আর আমি তেলাপিয়া মাছের ঝোল রান্না করছি, চিন্তা করেন। আর সেটাও নাকি এতটাই মজা হয়। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।